হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আমরা তো এখানে ঠান্ডায় জর্জরিত অবস্থা। যাই হোক, আজকে সারাটা দিন মোটামুটি কেটেছে বাজার করতে করতে। কেন বাজার করছি, কি আসল বিষয় সেটা মনে হয় মোটামুটি একটু আঁচ করতে পেরেছেন। যাই হোক, আজকে অনেক বাজার করেছি। তার মধ্যে সবচাইতে যেই জিনিসটা কিনে বেশি খুশি হয়েছি সেই জিনিস দুইটাকে আজকে দেখাচ্ছি। তা আমি এই ফ্লাওয়ার পট দুইটা, মানে টব দুইটা আজকে কিনেছি। এই দুইটা আমি খুব ভালো ডিল পেয়েছি কস্টকোতে। কারণ নর্মালি এই টবগুলো যদি আপনি নার্সারি থেকে কিনতে চান না, একটু বেশি দাম পড়ে। তো আজকে হঠাৎ কস্টকোতে চোখে পড়লো এই দুইটার দাম নিয়েছে হচ্ছে $25। তা আমি তো পেয়ে মহা খুশি, সাথে সাথে নিয়ে নিয়েছি। তো এসেই মনে করেন যে তরসলেও না, গ্রোসারিগুলো উঠিয়ে এখন এই গাছগুলোকে সাজালাম। আর এই গাছটা আজকে নতুন কিনেছি। তো নতুন কিছু এলে বাসায় আমাদের যেরকম কিউরিসিটি, বিড়ালেরও তেমন কিউরিসিটি। দেখেন ও ঘুরে ঘুরে দেখছে আমি কি করছিলাম। আর এখন কি করছি, মোটামুটি টব গোছানোর পর একটু ব্রেক নিলাম, কাটাবাটা করলাম। এখন করছি রান্না। রান্না বান্না আজকে দেখাবো না, কারণ এটা হচ্ছে সিম্পল একেবারে ঘরোয়া রান্না। কারণ আজকে যদি রান্না না করি, কালকে আমার মনে করেন দাওয়াত আছে, তারপরে হচ্ছে অনেক কাজকর্ম করতে হবে। সেই জন্য রান্নাটা আজকে একটু যত কষ্টই হচ্ছে আমার, যদি একটু দেরি হয়ে গেছে, আর ঠান্ডার মধ্যে তো বোঝেনি রান্না বান্না করতে ইচ্ছা হয় না, তো রান্নাটা একটু করে রাখছি আজকে। রান্নাতে আহামরি কিছু আয়োজন না, মনে করেন একটু কুমড়া ভাজি করবো, একটু মানে সিমের ভর্তা করব, আর একটু বেগুন দিয়ে রুই মাছ রান্না করব, পেঁপে ভাজি করবো, এই যা। আর আজকে বললাম না, মোটামুটি সারাদিনই বাজার করতে করতে কেটেছে। ঘরের একেবারে এক বিদি কিচ্ছিরি অবস্থা। আর এখন বাজে হচ্ছে 7 o'clock, 7টা সামথিং বাজে। কটা বাজে দাঁড়ান দেখিনি, আপনাদেরকেও দেখাই। মনে হয় 7টা 7:30টার মতো বাজে। বাজার থেকে এসে মনে করেন যে এই মানে বাজার উঠাতে, তারপর টবগুলো নিয়ে এসেছি, ওগুলো দেখতে দেখতে ওগুলোকে একটু মানে সাজাতে গুছাতে গুছাতে দেরি হয়ে গেছে। আবার তো বোঝেনি কাটা বাটা থেকেই যায়। তো কাটা বাটা করে টোরে রান্না করতে করতে মনে করেন যে অনেকটা টাইম, 7:30টার মতো বেজে গেছে। যাই হোক, দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ। আর ঘরের তো মনে করেন যে একেবারে সিরিয়াস মানে অবস্থা, মানে তেলটা যে খালি হয়েছে সেটারও ফেলার জোগাড় ছিল না, এরকম অবস্থা। তো ঝটপট রান্না শেষ করব, তারপর ইনশাল্লাহ যদি পারি আজকে কিছু কাজ শুরু করব। কি কাজ থাম্বনেল দেখে মনে হয় বুঝে গেছেন। সামনে আমাদের একটা দাওয়াত হতে যাচ্ছে। কিসের দাওয়াত আর পরে বলবো না, এখন না, কালকে আবার আমাদের দাওয়াত আছে। কোথায় দাওয়াত আছে সেটাও বলবো।
দাওয়াত হচ্ছে গিয়ে কোথায় বলবো পরে বলবো, এখন বলবো না। এই যে দেখেন রান্না মোটামুটি শেষ, সবকিছু গুছানো হয়ে গেছে। আর কি কি রান্না করলাম এই শর্ট টাইমের মধ্যে দেখাই। এটা হচ্ছে পেঁপে ভাজি, এটা হচ্ছে কুমড়া ভাজি, আর এটা হচ্ছে গিয়ে ওই যে একটু শিম ছিল। আজকে বাজারে যে শিমও ভালো পাইনি, যতটুকু পেয়েছি সেটা দিয়ে মনে করেন একটু ভর্তা ভাত, এই হচ্ছে আমাদের রান্না বাড়া। আর এখন বাজে কয়টা, ঘরটাকেও মনে করেন যে ক্লিন করে ফেলেছি। আর যদি রান্না করি কিচেনটা যদি ক্লিন না হয় তাহলে মনে করেন যে মাথায় একেবারে ঠাটা ভেঙে পড়ে। আর এই যে কফি আর পানি, এই দুইটা জিনিস আমার স্কুলের জন্য এভরিডেতে লাগে, এই দুটো ধুয়ে রেখে দিয়েছি। তো ঠিক আছে, চলেন কালকে দেখা হবে না আবার।
তো এই হচ্ছে আমার আজকের লুক। আমরা কোথায় যাচ্ছি বলাই হলো না, আমরা যাচ্ছি হচ্ছে জিয়ানের জন্মদিনে। আজকে হচ্ছে ফারজানার ছেলে জিয়ানের 13 বার্থডে সেলিব্রেশন, আমরা যাচ্ছি ওখানে। তো দাঁড়ান শাড়িটা দেখানোর চেষ্টা করি, জুতো পরতে হবে, জুতো পরতে। তো এই হচ্ছে আজকের লুক। আর এই যে এই পার্সটা মানে বাটুয়াটা আজকে নিব, এটা কয়েকদিন আগে কিনেছি, এই যে, ঠিক আছে, সামহাও এটার সাথে ম্যাচ করে গেছে। তো যেহেতু জন্মদিন ভাবলাম শাড়ি পরে যাই, আর শাড়ি পরা হয় না, কি আর করবো। তো যাই হোক, জুতা পরে বাসে যাই, শেয়ার করবো না, চলেন। আর কি জুয়েলারি পরেছি সেটা দেখায় দাঁড়ান। এই জুয়েলারিটা আমার ম্যারেজ ডেতে বা বার্থডেতে ওই আমার ফ্রেন্ডরা সবাই গিফট করেছিল, তো এটা পরেছি। তো আজকে কিন্তু কোনো ফাউন্ডেশন দেয়নি।
তা আমরা চলে এসেছি, আমরা আজকে প্রথম গেস্ট। তো কঠিন আয়োজন, মানে এটা হচ্ছে আমার প্রিয়, তো এটা খাবো, তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে দুটো তিনটা আগে খেয়ে নেবো আর কি। তো এই যে দেখেন সুন্দর কেক, এই কেকে মানে কেকের জন্য ফুল ক্রেডিট দিচ্ছি হচ্ছে জাইমার জিয়ানকে। ফারজানা না বললে বুঝতামই না এটা নাকি বাসায় বানানো কেক। এই যে দেখেন কি যে সুন্দর করে বানিয়েছে কাপ কেক। আর মানে এটা আমার কাছে, আমাকে ফারজানা মাত্র বললো, না হলে আমি মানে জানতামই না যে এটা বাসায় বানানো কেক। দেখেন প্রফেশনাল বাচ্চারা কি সুন্দর করেছে। আর এই হচ্ছে টেবিল, খুলে দেখো। তো ঠিক আছে, সবাই আসুক, আস্তে আস্তে শেয়ার করবো না, চলেন।
তা আমাদের পার্টি একেবারে জমজমাট, সবাই চলে এসেছে। আমরা অ্যাপিটাইজার খেয়ে নিয়েছি, এখনো হচ্ছে আড্ডা। এই হচ্ছে কাহিনী। তো এই যে দেখেন আড্ডা, এই যে দুজন বাংলাদেশ থেকে এসেছে, এখন নতুন নতুন ঢং করে কাপড় পরে আসে আমাদের দেখানোর জন্য, জেলাস করার জন্য। আজকে কাপড়ের মধ্যে চা ফালা দিব, বলছে কাপড়ে চা ফালা দিব, নতুন নতুন কাপড় পরে তুই বলে শেয়ার গিফট করছিস বলে,
সামনে দাও কিনা আছে তোর মন নাই।
এই তুই ও কইছে কি গিফট দিছে, তো ঠিক আছে কিনা জানাচ্ছি চোখে, তাহলে সমস্যা নাই। ও কইছে গিফট দিছে, আমি জল রেখেছি, জলে গিফট দিছে। তা আমরা হচ্ছে জলি ওকে শাড়ি দিয়েছে না, মারামারি লেগে যাচ্ছে, কিন্তু জলি বলেছে যা কিনে দিই জলি, হ্যাঁ ভালো হয়েছে, নাহলে তো জলি আজকে জলি এটা না লেগে পাগল হয়ে গেছি আমি। তো ঠিক আছে আমরা আড্ডা দিচ্ছি না, ডেজার্টে না অ্যাপিটাইজার, ওই যে অ্যাপিটাইজার, ওই যে অ্যাপিটাইজার, হ্যাঁ। তো ঠিক আছে আমরা খাই, আড্ডা দিই, পরে কথা হবে।
বার্থডে বয় ছাড়া যে ফু দিবে আমাকে $10 দিবে। রেডি রেডি, এদিকে ছবি ছবি রেডি, চিজ। আবার গান গাও, রেডি, এবার গান গাও সবাই। হ্যাপি বার্থডে, জাতীয় সঙ্গীত গাও।
Happy birthday to you. Happy birthday dear Jian. Happy birthday to you. Yay! <coughs> Foo, foo, foo. You can blow the candle. Yeah. Asfar, Asfar. Yay! এই ওর মুখের মধ্যে টেপ লাগা, চিল্লাইতেছে কোনটায়? তালিয়া, তালিয়া দিচ্ছে না। ওকে, ওকে একটু খাওয়াই দে, খাওয়াই দে, একটু কেক খাওয়াই দে। তো এই হচ্ছে আমাদের খাবার, এই হচ্ছে আমাদের পোলাও, এই হচ্ছে আমাদের বিফ, এই হচ্ছে আমাদের চিকেন, মুগ ডাল, ভেজিটেবল, রূপচাঁদা মাছ আর হচ্ছে কাবাব। তো পোলাওটা আমাদের খুব ভালো লাগেছে। পোলাও খেয়ে আজকে আমরা অজ্ঞান হয়ে যাব, বুঝছিস? তো এই হচ্ছে খাবার দাবার। ফারজানা একটু ডেকোরেশন দিয়ে দিচ্ছে উপর দিয়ে। তো ঠিক আছে, চলেন খাওয়া দাওয়া করে। আর এখানে ছেলেরা একেবারে কঠিন বেগে আড্ডা দিচ্ছে, আর এখানে হচ্ছে সব আমরা মানে মেয়েরা বসেছি আড্ডা দিতে। বাংলাদেশ থেকে এসে ঢঙ্গে বাঁচতেছে না দুইজনে কাপড় পরে। হ্যাঁ, তো ঠিক আছে, চলেন খাবার দাবার খাই, পরে কথা হবে না। বেলা বাজে এখন 11:30। কোথায় যাচ্ছি? 11:30 বাজে সেজেগুজে এই বন্ধের দিনে যাচ্ছি। আমাদের একটা লাঞ্চের একটা দাওয়াত আছে একটা রেস্টুরেন্টে, মনে হয় না ওখানে যেয়ে শেয়ার করব। তো বাসায় এসে কিছু কাজ আছে, সিরিয়াস কাজ, কি কাজ দেখাবো না, বাসায় কিন্তু খুবই লন্ডভন্ড অবস্থা। তো যাই হোক, এখন যাই লাঞ্চ করে এসে তারপরে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে, বাসা গোছাতে হবে। তো যাই হোক, কিছু একটা তো ঘুরতে যাচ্ছে, অনেকদিন আগেই বলেছি, তো কি ঘুরতে যাচ্ছি সেটা বলবো পরে। চলেন আগে দাওয়াতটা খেয়ে আসি। আমরা দাওয়াত খেয়ে চলে এসেছি। এখন কি বানাবো? এখন বানাবো হচ্ছে পিঠা। কি পিঠা বানাবো? বানাবো হচ্ছে একটু ফুলঝুরি পিঠা। তো মনে হয় বুঝতে আর কিছু বাকি নেই পিঠা কেন বানাতে যাচ্ছি। তা আমাদের পিঠা পার্টি, সেই জন্য পিঠার জন্য মানে পার্টির জন্য বানাবো হচ্ছে ফুলঝুরি পিঠা। ফুলঝুরি পিঠাটা অল্প একটু করে বানাবো, অল্প একটু অনেকটা হয়ে যায়। তো এখানে এই যে 1 কাপ দিয়ে দিলাম হচ্ছে ময়দা, আর একটু দিই, 2 কাপ দিই, কেন এই পিঠাটা আমার বাচ্চারা মানে স্পেশালি জিজেল খেতে খুব পছন্দ করে। ও তো এটা মনে করেন যে একেবারে কুকির মতো করে খায়। এখানে মাপ হচ্ছে 2 কাপ ময়দাতে দিব হচ্ছে গিয়ে হাফ কাপ হচ্ছে কি বলে ওটাকে ময়দা। দূরও কি বলেছি তাও জানি না, আবার রিপিট করছি। 2 কাপ চালের গুঁড়িতে দিব হচ্ছে হাফ কাপ ময়দা।
এটা হচ্ছে হাফ কাপ ময়দা, আর দিব হচ্ছে চিনি, গুঁড়া দুধ, আর হচ্ছে গিয়ে ডিম। জানি না বাটিটা মনে হয় বেশি ছোট নিয়ে নিয়েছি। দাঁড়ান, চুলার মধ্যে তেলটা আগেই গরম কেন বসিয়ে দিয়েছি জানি না, বাট তেলটা বন্ধ করে দিয়ে যায়। দিলাম হচ্ছে হাফ কাপ ময়দা, চিনি দিয়ে দিব। চিনি খুব বেশি দিলে যেটা হয়, এই পিঠাটা না ভালো করে কি বলে যেই সাজটা থাকে সেটা থেকে ছুটতে চায় না। তো চিনিটা এমন দিব যে মানে খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি মানে কি বলবো কম মিষ্টিও না। এই যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপের, হ্যাঁ হাফ কাপের যে একটু কম দিলাম, হাফ কাপই দিয়ে দিয়েছি আর কি। আর যদি চান হালকা করে একটু লবণ দিয়ে দিন, দিয়ে দিলাম। আমি নর্মালি মিষ্টি জিনিসে লবণ দিই না, বাট আজকে দিলাম। কেন দিলাম জানি না, বাট দিলাম আর কি। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে একটু নিডো দুধ। দাঁড়ান দুধ নিয়ে এসে আগে নিডো, এই যে নিডো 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 নিডো, এই যে 1/4 কাপের মতো দিয়ে দিব হচ্ছে নিডো। দুধটা আর বেশি দিলে এই পিঠাটা কালো হয়ে যায়, পড়ে যায় তখন খুব চটজলদি করে। তার আগে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিই। মনে হচ্ছে না এই বাটিতে হবে, আমাকে অন্য একটা বাটি নিতে হবে। চুলাটা বন্ধ করে দিই, চুলাটা তেল দিয়ে যাই হোক ভালো করে মিক্স করে ডিম দিয়ে পানি দিয়ে এটাকে একটা গোলা তৈরি করব। এটাতে আমি দাঁড়ান আগে আমি একটা ভালো একটা বড় বোল নিয়ে আসি। এই যে বড় একটা বোল নিয়ে এসেছি, কারণ চালের গুঁড়া তো পানি দিলে আবার ফুলে যাবে। প্রথমে পানি দিয়ে দিচ্ছি একটু, দাঁড়ান। তারপরে এখানে পানির কোনো আমি মাপ মানে অ্যাকুরেট মাপ বলতে পারবো না। মনে করেন যে এখানে প্রথমে 1 কাপ দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম, তারপরে এখন দিব হচ্ছে আরেকটা ডিম, তারপর পানি, ঠিক আছে? আবার ডিমটা কেন বেশি দিতে চাই না, তাহলে দেখা যাবে যে পিঠা বানাতে গেলে ফোম টোম উঠে একেবারে হুজ্জুতে একটা হয়ে যায়। এই তো এখন দিয়ে দেবো হচ্ছে আরেকটা ডিম। দাঁড়ান। আর আমার ছেলেটার এসেছে জ্বর, গিয়েছিল কাজে, কাজ থেকে ওরা পাঠিয়ে দিয়েছে, জ্বর এসেছে বলে। ওর জন্য আবার আসার পথে স্যুপ কিনে নিয়ে এসেছি, স্যুপ যে এসে খাবে।
সেই জোগাড় নেই, মানে এসে দেখি যে ঘুমিয়ে পড়েছে। তো একটু রেস্ট করুক, কথা শুনতে চায় না। মনে করেন যে যখন বাইরে যাচ্ছে একটা পাতলা শার্ট পরে চলে যাচ্ছে, কোনো জ্যাকেট ট্যাকেট পরছে না। মানে ইয়াং বাচ্চা কাচ্চাদের যা হয়, মনে করে যে এখন রক্ত গরম, গায়ে গরম লাগছে না, যখনই যে এখন অসুস্থ হয়ে পড়ে আছে এখন বুঝবে ঠেলা, এখন মার জীবনটা খাবে। তো এই যে আরেকটু পানি, মোটামুটি 1.5 কাপ মতো মনে হয় পানি লাগবে মনে হচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, এটা টাইম রেপে দিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা গোলা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই যে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, মানে অনেকক্ষণ যে রেখে দিতে হবে তা না, অল্প কিছুক্ষণ হাফ অ্যান আওয়ার মতো রেখে দিব। তারপরে এটা দিয়ে পিঠা বানানো শুরু করবো। আমি মনে হয় অনেক আগে বা প্রতি বছর মনে হয় যখন বানাই এই পিঠাটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তারপরে আজকে আবার শেয়ার করলাম। আর এই যে আমার এই সাজটা এখন আমি তেলের মধ্যে গরম করতে দিব। এটা দেশ থেকে এনেছিলাম। যতবার এই পিঠাটা বানাই আমি ততবার এই কথাটা বলি। এই মানে এটা দেশ থেকে নিয়ে এসেছিলাম মনে হয় 2017, হ্যাঁ 17-এর দিকে হবে, 17-এ বা 15-এ, ভুলে গেছি, 17 15 এরকম কখন একবার নিয়ে এসেছিলাম। তো ঠিক আছে চলেন পিঠা বানানোর সময় দেখাবো না যদি মনে থাকে। আর মেন ব্যাটারটা হচ্ছে এটাই। তো এখন যদি চান কাঁচা ডিম সহ সুগারটা টেস্ট করে নিতে পারেন, যদি আপনার অত সাহস থাকে, যদি না থাকে তাহলে নেই। এই পিঠাটা হালকা মিষ্টিতেই খেতে ভালো লাগে। আবার অনেকে দেখবেন খুব বেশি ময়দা দেয়, খুব বেশি ময়দা দিলে যেটা হয়, অনেকে আমি দেখেছি অপোজিট করে, 1 কাপ ময়দার মধ্যে হাফ কাপ চালের গুঁড়ি দেয়, সেই পিঠাটা কিন্তু না একটু চুই হয়, মানে অত মচমচা হয় না। আর চালের গুঁড়াটা মনে করেন যে বেশি দিলে তার হাফের যদি মনে করেন যে ময়দা দেন তাহলে ওই পিঠাটা কুড়মুড়া অনেক দিন থাকে, মানে বলবো মাসখানেক থেকে যায়। আমি যতবারই বানাই আমার পিঠাটা আমি মনে করেন ঠান্ডা হওয়ার পরে বয়মে ভরে রেখে দিই, অনেক দিন যায়। মনে করেন যে বিকেলে একটু চা খেতে বসেছেন, তার সাথে একটু খাচ্ছেন, এটা ভালো লাগে। আগে বললাম আমার মেয়ে খুব পছন্দ করে পিঠাটা। তো ঠিক আছে চলেন পিঠা বানানোর সময় দেখাবো না। এখন বাজে সন্ধ্যা 7টা। সেই শুরু করেছিলাম কখন পিঠা বানানো নিয়ে। পিঠা তো বানানো হয়ে গেছে সেটা দেখাচ্ছি, বানানোটা দেখাতে পারিনি কেন হুড়স্থুল কাণ্ড করে ভুলে গেছি। এখানে কি কি হয়েছে সেটা বলি। এটা হচ্ছে মাত্র একটু গুড়ের সন্দেশ বানিয়েছি, গুড়ের সন্দেশের recipe শেয়ার করেছি সেই জন্য আর শেয়ার করলাম না। গুড়ের সন্দেশটা মাত্র চুলা বন্ধ করার পরে মনে হয়েছে যে রেকর্ড কিছুই করা হয়নি। কেন রেকর্ড করা কিছু হয়নি তার জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমার বোন, কারণ আমার বোন ফোন করেছিল, ওর সাথে কথা বলতে গেলে দুনিয়ার কিছু খেয়াল থাকে না, কথা বলতেই থাকি। এখানে একটু নারকেল পাক দিয়েছি কারণ এটা দিয়ে পিঠা হবে, কি কি পিঠা হবে সেটা বলবো না। আর ফুলঝুরি পিঠা যে বানিয়েছি সেটা একটু দেখাই দাঁড়ান। ফুলঝুরি পিঠা বানিয়েছি, মনে করেন যে কিছু এই যে এরকম পিঠাও ভেজে রেখেছি, ঠিক আছে। আর এই যে ফুলঝুরি পিঠা বানিয়েছি, ঠিক আছে, দাঁড়ান এই যে, আর একদম সুন্দর পারফেক্ট হয়েছে, মুচমুচে হয়েছে। আমি অলরেডি একটা খেয়েও দেখেছি।
না এটাও একটু দেখাই, যে দেখেন ওই পিঠাটা, এগুলো হচ্ছে না পিঠা, এটা হচ্ছে দোকানের কেনা চিপস, সেটা ভেজেছি। কারণ এটা মনে করেন যে পিঠা পাটিতে না যদি এগুলো একটু সুন্দর করে সার্ভ করেন খুব সুন্দর লাগে, কিউট লাগে দেখতে, কালারটা খুব ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে পিঠা। তো এখন সন্দেশটাকে একটু সুন্দর একটা নকশার মধ্যে মানে ছাঁচে ফেলে করব। এখন কোন নকশাটা দিব সেটা এখনও জানি না। এই হচ্ছে কাহিনী। আর বাইরে দেখাই, বাইরে পড়ছে হচ্ছে চরম স্নো। দাঁড়ান, এই যে দেখেন মুহূর্তের মধ্যেই স্নো পড়ে ভরে গেল। মানে কালকে খুশি হয়ে গেছিলাম যে স্নো গলে গেছে, বাট আজকে এখন হুরুস্তুরে একটা স্নো পড়ছে আবার। তো যাই হোক, তো চলেন আমি এখানটা একটু শুটশাট করে গুছাই, তারপর দেখাবো না। এই যে দেখেন এক পাশে ডিশ ওয়াশারে ডিশ দিচ্ছি, আর এক পাশে এগুলো করছি, মানে হুজ্জুতি কারবার। তো ঠিক আছে, সন্দেশটা যখন একটু সাজাবো তখন দেখাবো না, চলেন। মানে পিঠা পাটির প্রস্তুতি চলছে একেবারে চরম বেগে। সন্দেশ সাজানো শেষ হয়ে গেছে। এখন কি হচ্ছে, এখানে বানাবো হচ্ছে গিয়ে মুগ পাকন। তো সেই জন্য মনে করেন 2 কাপ ডাল সিদ্ধ করলাম, সিদ্ধ করতে দিলাম, ডাল সিদ্ধ হোক, তো পুরো প্রসেসটা দেখাবো না, চলেন। তো ডালটা একদম যখন ফুটে উঠেছে, আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে স্মুথ করে মানে ডালটাকে ম্যাশ করে নিয়েছি, ঠিক আছে। আমি সব অনেকেই করেন, বাট আমি এবার প্রথম বানাচ্ছি। আমি এমনিতেই যে রেগুলার যেই নকশি পিঠা বানাই, তো সেটা এবার করছি না বলে এটা করছি, কারণ অনেকেই অনেক পিঠা নিয়ে আসবে। তো এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে মিক্স করবো হচ্ছে চালের গুঁড়া। তো একটু পানি পানি আছে, এটার মধ্যে এখন চালের গুঁড়োটা দিয়ে দিব। দাঁড়ান, আগে ফোনটাকে ট্রাইপডের মধ্যে বসিয়ে নিই। আমি 1 কাপ মতো চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিলাম। চুলা কিন্তু অন আছে, চুলা একদম লোতে দেওয়া আছে, ঠিক আছে। তো এটাকে এখন ভালো করে মিক্স করে দিব। যদি লাগে, যেটা হয় মুগের ডালের পরিমাণটা যদি মানে একটু বেশি কম হয় তাহলে কিন্তু পিঠাটা ফেটে যায়। তো সেই জন্য আমি এই যে চুলার জালটা এখন অন আছে, চালটা যতক্ষণ না পর্যন্ত কুক হয় ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে, ওমা এত গরম, দাঁড়ান, এখানে মনে হয় আমি আরেকটু চালের গুঁড়া দিব, দাঁড়ান আর অল্প একটু দিব, না হলে যেটা হবে ভালো মতো যদি কাইটা না হয় তাহলে এটা ফেটে যাবে, পিঠাটা ভাজার সময় খুলে খুলে যাবে। দাঁড়ান অল্প একটু চালের গুঁড়া নিয়ে নিই। ওমা হাত পুড়ে যাচ্ছে, এত গরম। এই পিঠাটিটা বানানো মনে করেন যে একটা কঠিন আর খুব ধৈর্যের একটা কাজ, যেটা ধৈর্য ধরে না করলে একেবারে এই থেকে সেদিক হলেই মনে করেন যে ফেটে টেটে সব বের হয়ে যাবে। টোটাল মনে হচ্ছে যে আমার 1.5 কাপ মতো চালের গুঁড়া লাগবে, ঠিক আছে।
এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আর এখন এটার মধ্যে তেল মিক্স করব না, পরে এটার মধ্যে একটু তেলটা মিক্স করবো যাতে আমার এটা মানে হাতে দিলে চিটচিটে না হয়ে যায়। সুন্দর যে আমরা যেই ডো করি না কুলি পিঠার, ওইরকম একটা ডো হবে আর কি। তো এই পিঠাটা আমার বোন, ওর ওখানে পিঠা পাটি হয়েছে, ও বানিয়েছে। তো এবার সামহাও দুই বোনের ম্যাচ একদম মানে মিলে গেছে। আমি ওকে বলিনি, ও আমাকে বলেনি। তো যখন আমরা কালকে বা কবে, গত 2 দিন আগে মনে হয় কথা হচ্ছিল, ও বলল যে আমি মুগ পাকন বানিয়েছি। তো আমি আমার মেনুতে এটা ডিসাইড করে রেখেছি যে এবার এটা করব। তো ওকে আবার জিজ্ঞেস করলাম, বললো যে ও কী কী দিয়েছে এভাবে বললো। তো বললাম যে না ভালো হচ্ছে, ওর পিঠাটা একটা ছবিও দেখিয়েছে, ছবিটা খুব সুন্দর হয়েছে। আমি ওর একটা ছবি দিয়ে দিব না, দেখি ওর কাছে ফোন করতে হবে, যদি ছবি থাকে। আমার বোন যে পিঠাটা বানিয়েছে ওই একটা ছবি আপনাদেরকে দেখাবো, ওটা খুব সুন্দর হয়েছে। ওদের ওখানে যে পিঠা পাটি হয়েছে অ্যারিজোনাতে, তো ওই মুগ পাকন বানিয়েছিল। তো এখন যেটা করব, ঢাকা দিয়ে আমি রেখে দিব, তারপর একটু ঠান্ডা হলে হাতে মানে হাত দিয়ে ধরার মতো হলে দেন এটাকে আমরা ভালো করে মথে নেব, ঠিক আছে? তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিই, পর দেখাচ্ছি ঠান্ডা হলে। এখানে আমি সুন্দর করে মুছে টুছে নিয়েছি। এখানে এখন আমি এই যে মুগ পাকন যে কাইটা করেছি সেটাকে এখন এখানে নামাবো। এক এক দেশে এক এক রকম বলে, আমাদের এখানে কাই বলে, সেজন্য আমিও কাই বললাম, ঠিক আছে? কারণ এখানে ওপেন জায়গায় না, মিক্স করতে এটা ইজি হবে, তো সেই জন্য। সুন্দর একটা মুগের ডালের স্মেলও বের হয়েছে। তো এখন এটার মধ্যে আমি হালকা একটু ঘি দিব, ঘি দিলে না ভালো ফ্লেভার হবে, বা ভাজার সময় যদি ওই কি বলে একটু ঘি দিয়ে দেন তেলের মধ্যে তাহলেও হবে। আগে একটু এটা দিয়ে করি, না হলে যেটা হবে হাত পুড়ে যাবে। আর ডালটাকে আগেই ভেজে নিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম। আসলে কাজের পরে একটু একটু করে ভেজে টেজে কাজগুলো গুছিয়ে রাখছিলাম। তো পিঠাপাটিতে পিঠাটাই তো মেন, সেই জন্য অন্য রান্নাবাড়াটা একটু কমই আর কি, কারণ সবাই যাদেরকে ইনভাইট করছি সবাই একটা না একটা করে পিঠা নিয়ে আসবে। তো আমি মোটামুটি কয়েকটা পিঠা করছি, আর মনে করেন যে যেহেতু আমার বাসায় ডিনার করছি, আর দেখি টুকটাক কী করি না করি, আপনারা তো জানেন শুরু করলে আমার আবার শেষটা কম হয় আর কি। এটাকে ভালো করে এখন একটা ডো তৈরি করি। তো ডো বানানোটা মোটামুটি আমি এখন টাইম ল্যাপে দিয়ে দিব। পুরো ডো যদি বানাতে থাকি তাহলে মনে করেন যে পিঠাপাটি পার হয়ে যাবে, এত বড় blog হয়ে যাবে, ঠিক আছে? তো চলেন।
তো এখানে যেটা করেছি, মানে ক্যামেরা আড়ালে করেছি সেই জন্য একটু গিলটি ফিলিং হয়েছে, সেই জন্য দেখাচ্ছি। এই যেটা করেছি আমি এখানে মতে এটাকে একটু হালকাভাবে ঢেকে দিয়েছি, ঠিক আছে, পুরোপুরি কভার করবো না। তা আমি একটু ডো নিয়েছি, আমি একটু মোটামুটি বড় সাইজের করব, বেশি ছোট ছোট করব না। তা আমি একটা ডো নিয়ে না একটু দেখেছি যাতে এরকম করলে যাতে ভেঙে না যায়। তো দেখলাম না ভেঙে যাচ্ছে না, কারণ ভেঙে গেলে তো আমার বিপদ, তো তখন আবার রে ময়দা দাও রে, আটা দাও রে, দিয়ে যাই খুশি তাই করো রে। তো ঠিক আছে, দেখলাম যে ভাঙলো না। তো মোটামুটি কুলি পিঠার মতো করেই তারপর এটাকে সুন্দর মতো, যেটা হচ্ছে জানি না এক এক জায়গায় এক একটা পিঠা বলে, যেটাকে অনেকে মেরা পিঠা বলে, আমাদের নারায়ণগঞ্জে আমরা বলি হচ্ছে দোল্লা পিঠা। তো জানি না কার দেশে কি বলে, কোথায় কি বলে। তো মেরা পিঠার মতো একটা শেপ দিব আর কি, দোল্লা পিঠা যেটা বলি, তো সেটার মতো শেপ দিব। তো যাই হোক, নারকেলের পাকটাকে এখানে নিয়ে আসি, দাঁড়ান। তো দিয়ে দাঁড়ান একটু মোটামুটি কম করে দিব, মানে অল্প অল্প করে দিই, তাই না, পড়িস না। তো এটাকে মুখটাকে বন্ধ করে, মানে খুব বেশি আমি একেবারে সিরিয়াসভাবে দেখাবো যে এরকম এরকম না, আমি একদম ইজি ওয়েতে দেখিয়ে দিচ্ছি যাতে কেউ ভয় পেয়ে না বানানো, মানে যে বলে না বানাবো না। এই যে দেখেন খুবই ইজি, জাস্ট কোনো করে ভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দাঁড়ান নারকেলটা উঠে ফেলি। তারপরে এই যে জাস্ট এটা দেখলাম যেটা, এই যে দুইটা জায়গায় একটু মনে করেন দেখতে অলমোস্ট লুক লাইক চমচমের মতো। তো আমি একটু বড় বড় করে বানাবো যদি ধৈর্য থাকে, আর যেহেতু আমার অনেকটা বানাতে হবে সেই জন্য আমি একটু মানে এই যে ঠিক এরকম করে পিঠাগুলোকে আমি বানাবো, ঠিক আছে। বানিয়ে তারপর এগুলোকে ভাজবো। তো এগুলোকে বানাই, তারপর আবার দেখাবো না। তারপর আমার যে সবগুলো সাইজ সেম হবে তাও না, কিছু বড় কিছু ছোট, কিছু ছোট হয়ে যাবে। জাস্ট মেন থিং হচ্ছে যেখানে পুরটা দেবেন যাতে পুরটা পুরোটা ভিতরে থাকে, ফেটে বের হয়ে না যায়, ঠিক আছে। তো ঠিক আছে, চলেন বানাই, পরে দেখাচ্ছি।
পিঠা এখানে ভাজা হচ্ছে, আর আমি কিন্তু বানিয়ে বানিয়ে একটা ঢাকনাওয়ালা জায়গায় রেখে দিচ্ছি যাতে উপরের মানে পাটটা যাতে শক্ত হয়ে না যায়। সেম এটা করেছি। তা আমি দুই ব্যাচ ভেজে উঠিয়েছি, তা এখন এটা হচ্ছে থার্ড ব্যাচ, তা অনেকটা আছে। এখানে কি করছি সেটা বলি। এখানে আমি 2 কাপ মতো পানি দিয়েছি, আর এখানে মনে করেন পানি যতটা দিবেন তার চাইতে বেশি চিনি দেবেন। আমি যেই মানে চিনির শিরাটা করব, মানে যেটা এটার উপরে যে লেয়ারটা হবে, আমি চাচ্ছিলাম একটু শক্ত হয়ে যাতে একটু কুরকুরা হয়, তাহলে পিঠাটা অনেক দিন স্টোর করা যাবে। তো যতটা পানি তার চাইতে ডাবল চিনি দিয়ে এখন একটা আমি শিরা তৈরি করব। তো শিরা দেখানোর কিছু নেই, শিরাটা কোন পর্যায়ে কি করব সেটা দেখাচ্ছি আমি, দাঁড়ান, কারণ এক হাতে অত সামলাতে পারছি না, কারণ এখন যদি এখানে ধরে ধরে শিরা বানানো দেখাতে যাই এটা আমার ড্রাই হয়ে যাবে। তো আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, এখানে আমি মনে করেন যে দিব হচ্ছে 4 কাপ চিনি, দেওয়ার পরে শিরা একটা গাঢ় একটা শিরা তৈরি করব।
আমাদের এই পিঠাটা ভাজা শেষ হয়ে গেছে। এখানে চিনি শিরাও অলমোস্ট রেডি। মানে চিনি শিরাটা আমাদের এরকম করতে হবে যাতে পিঠার গায়ে লাগার সাথে সাথে
মনে করেন যে দানাদার একটা ভাব চলে আসে, ঠিক আছে? তো আমি এখানে যেহেতু পিঠা শীতের পিঠা বলে কথা, হালকা একটু গুড় দিয়ে দিলাম জাস্ট ফ্লেভার দেওয়ার জন্য। এটা অপশনাল, যদি চান দিতে পারেন, না দিলে নাই। তা আমি পিঠাটা ভাজার পর দেখাচ্ছি। এটা তো মনে হচ্ছে মুগপুলি না বলে পটল পিঠা বলে ভালো হতো। দেখেন কি সুন্দর পটলের মতো, এটাকে আমি নাম দিচ্ছি পটল পিঠা। এটা মুগপুলি বাট লুক লাইক পটল, ঠিক আছে। পিঠা আমার মানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন চিনি শিরাটা আরেকটু যখন ঘন হবে, মনে করেন যে পিঠাটা দেওয়ার সাথে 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 নাড়াচাড়ার সাথে সাথে যাতে চিনিগুলো জমাট বেঁধে যায়, এরকম একটা করতে হবে। তারপরে যেটা করতে হবে, পিঠাটা ঠান্ডা করে যদি বয়মে ভরে রেখে দেন অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে। বাট পিঠাটা এত ভালো হয় শেষ হয়ে যাবে। তো যাই হোক, চিনিটা অলমোস্ট ডান। দেখেন বাবল হয়ে গেছে, এটা কিন্তু চারপাশে ক্রিস্টাল বাড়তে শুরু করে দিয়েছে, মানে জমাট বাড়তে শুরু করে দিয়েছে। যে দেখেন, দেখতে পাচ্ছেন, এরকম হবে। তো আমি পিঠাগুলো আর একটু পরে তারপর ছেড়ে দিব, তারপর দেখাবো না, যদি যেহেতু এটা খুব একটা জলদি প্রসেস করতে হবে, নাহলে চিনি তো বোঝেনি, তো সেই জন্য আর একটু হোক। তারপরে এই যে দেখেন সুন্দর হয়ে গেছে। আর গুড়টা দেওয়াতে না খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আল্লাহ, কি একটা ভুল করলাম। যাই হোক, আমি কিন্তু পিঠাগুলো দিয়ে দিয়েছি, মানে বকবক করে যাচ্ছি, পক বক করে যাচ্ছে। এখন ক্যামেরার দিকে তাকিয়ে দেখি যে রেকর্ডই হয়নি। তো আমি এই যে চিনিটা দেখেন একদম কিন্তু ঘন চিনি হয়েছে, এটাকে এখন দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকা নাড়াচাড়া করে চিনিটা যখন জমা বাঁধতে শুরু করে দিবে তখন এটাকে নামিয়ে ফেলবো। আর পিঠাটা খুবই খাস্তা হয়েছে, মানে কি বলবো, প্রথমবার বানানোতে এত ভালো হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, এই প্রসেসটা আমি একটু নাড়াচাড়া করছি, এক একজন এক একভাবে বানায়। তা আমি এখন দেখেন, যদি চান এভাবে নামিয়ে ফেলতে পারেন, একদম আঠালো হবে। যেহেতু আমি এটাকে বয়মে ভরে রাখবো সেজন্য আমি আরেকটু শক্ত করব, ঠিক আছে? কিন্তু দানা বাঁধতে শুরু করে দিয়েছে। এখন যেটা করব, মানে এটা হচ্ছে আমি যেহেতু ছোট কড়াই নিয়েছি, পিঠাগুলো উঠিয়ে আমি ইন্ডিভিজুয়াল রেখে দিব, না হলে একটার সাথে একটা শক্ত হয়ে লেগে যাবে, ঠিক আছে? একদম সুন্দর দেখেন, খুব সুন্দর দানাদার হতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য পিঠাটাকে এখন আমি এই যে এই কাঠের একটা ইসের মধ্যে রেখে দিচ্ছি, না হলে একটার সাথে একটা একেবারে লেগে যাবে। তো যেহেতু আমি অনেকগুলো করেছি, আমি এভাবে করেছি, আপনারা একটু বড় হাঁড়ি নেবেন তাহলে ভালো হবে। দেখেন অলরেডি কিন্তু পিঠা শক্ত হতে শুরু করে দিয়েছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে। সেই জন্য আমি ঝটপট উঠিয়ে ইন্ডিভিজুয়াল করে রেখে দিচ্ছি। তারপর একটা ফাইনাল লুক দেখাবো না, দাঁড়ান। এই যে দেখেন আমাদের কঠিন মজার পটল পিঠা, মানে মুখ পাকন পিঠা। পিঠাটা খুবই সুন্দর হয়েছে, একেবারে দেখেন শব্দ পাচ্ছেন। আর দেখেন এই যে সুতার, মানে সুতার না, চিনির স্ট্রিংও তৈরি হয়েছে। তো যাই হোক, এটা এখনও ওয়ার্ম আছে, এখন এটাতে কিছু করবো না, আমি এটাকে রেখে দিব। যখন এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে দেন এটাকে বক্সে ভরে রেখে দিব। আর বক্সে ভরে রাখলে এটা অনেক দিন থাকবে, যেহেতু এটা ভেজেছি।
ভাজা জিনিস নর্মালি অনেকক্ষণ থাকে, অনেক দিন থাকে। আর যেহেতু এটার মধ্যে এই যে চিনির আর গুড়ের একটা দানাদার মতো তৈরি হয়ে গেছে, তো সেই জন্য এটা অনেক দিন থাকবে। তো ঠিক আছে, আজকে অনেকটা দেখিয়েছি, সামনে আর অনেক পিঠা বানাবো ইনশাল্লাহ, শেয়ার করবো। যে দেখেন চালের গুঁড়ি, চিনি এখানে আছে, গুড় তো মনে করেন কিনেছি। তো সব মিলিয়ে পিঠা বাটির বেশি দিন বাকি নেই, দু একদিন বাকি আছে। তো ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।